শীত এসে গেছে, এখন তো পিঠা বানানোর উৎসব চলবে। কারণ পিঠা ছাড়া কি শীতকাল বলা যায় বলেন? পিঠা হচ্ছে শীতকালের সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য। তা আজকে আমি যে পিঠাটা বানাবো এটা হচ্ছে দুধ সারস পিঠা। এই দুধ সারস পিঠাটা এত মজা হয় খেতে, কি বলবো আসলে। এটাও কিন্তু শীতেরই একটা পিঠা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি 3 চামচের মতো নিয়ে নিলাম সুজি আর 3 চামচ নিয়ে নিলাম ময়দা, আর 1 চিমটি লবণ দিয়েছি আর 2 চামচের মতো গুঁড়ো দুধ দিলাম, আর সাথে দিলাম 1 চামচ চিনি। তারপর দিয়ে দিলাম পানি। বাস এখন ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। অনেক সহজ একটা পিঠা, আর এটা খেতেও কিন্তু অনেক মজা। আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপর একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখেছি, আর তারপর এরকম ঘনত্ব এসেছে। আর এখন দিয়ে দিলাম একটা ডিম, আর তারপর দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার 1 চামচ আর বেকিং সোডা আধা চামচ। মানে বেকিং পাউডার যতটুকু দিবেন তার অর্ধেক পরিমাণ বেকিং সোডা দিবেন। তো যাই হোক, এখন আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যে একদম মনে হয় যেন ডিম বুঝাই যাবে না, একদম পুরোপুরিভাবে ফেটিয়ে ফেলতে হবে, আর পানি দেওয়া যাবে না। এই ঘনত্বটাই হচ্ছে সবচেয়ে বেস্ট, এটাতেই সুন্দর পিঠা তৈরি হবে। তো যাই হোক, এই যে আমার সব কিছু তৈরি হয়ে গেছে। এখন বাটিতে একটু তেল মাখিয়ে নিলাম। তারপর এখান থেকে কিছুটা ডো আমি এখানে বাটিতে ঢেলে দিয়েছি। এক বাটিটা পুড়িয়ে দেওয়া যাবে না, একদম অর্ধেকের মতো দিতে হবে। যেহেতু পিঠাটা অনেক ফুলে উঠবে তখন বাটিটা পুড়ে যাবে, তাই এই জন্য অর্ধেক দিতে হবে। তো এখন আমি অর্ধেকটা দিয়ে সুন্দর করে একটু বাইরে বাইরে করলাম যাতে লাম্পসগুলো বের হয়ে যায়। তারপর ফ্রাই প্যানে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে তারপর দিয়ে দিলাম সেই পিঠা। আর দেখেন কত সুন্দর হয়ে গেছে। বেশিক্ষণ লাগবে না, প্রায় 7-8 মিনিটের মতোই লাগবে একটা পিঠা হতে। তো অনেকে যখন ফ্রাই প্যান বড় থাকে তখন 3-4টা একসাথে দেওয়া যায়, কিন্তু আমার ফ্রাই প্যানটা একদমই ছোট, তাই আমি একটা একটা করিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই যে পিঠাটা হয়ে গেছে। এখন আমি সাইডটা সুন্দর করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আলগা করে দিচ্ছি, তারপরে কিন্তু পিঠাটা একদম খুলে আসবে। আমি একবার দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে পিঠাটা ফুলেছে। দেখেন কত সুন্দর হয়েছে, আর বাইরেটা একদম জালি জালি হয়েছে, আর একদম চাপা দিলে কি সুন্দর করে স্পঞ্জ করছে, অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, এমন করে সবগুলো পিঠাই আমি এভাবে বানিয়ে নিয়েছি। এই পিঠাটার কাজ কিন্তু এখানেই শেষ নয়, আর একটু কাজ আছে। যেহেতু এটা দুধ সারস পিঠা, দুধ সারস পিঠা তো জানেনই, এখানে তো দুধ তো থাকতেই হবে, তাই না? তো যাই হোক, এখন এই যে লাস্ট পিঠাটাও হয়ে গেছে, আর কি সুন্দর ফুলেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখে আমার ভীষণ ভালো লাগছে। এখন আমি দিয়ে দিলাম আরেকটা ফ্রাই প্যানের ভিতরে দুধ, তার মধ্যে দিয়ে দিয়েছি একটা এলাচ। আর দুধটা ভালো করে জাল করে নিয়েছি। জাল করার পর যখন একটু ঘন হয়ে এসেছে তখনই আমি মিঠাইটা দিয়ে দিয়েছি। আর মিঠাইটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আপনারা পিঠার পরিমাণ বুঝে দুধটা নেবেন। আমি যতটুকু পিঠা বানিয়েছি আমার আধা লিটার দুধে হয়ে গেছে। তো এখন চামচ দিয়ে আমি সেই দুধটা পিঠার উপর উপর দিয়ে দিচ্ছি।
আর দিয়ে সুন্দর করে অনেকক্ষণ ভিজিয়ে রাখবো, প্রায় 2 ঘন্টার মতো। তবে একটা কথা আছে, পিঠাগুলো কিন্তু আপনি নর্মাল ফ্রিজে রাখতে পারবেন না, এটা বাহিরেই রাখতে হবে, তাহলেই এই দুধ সারস পিঠাটা তৈরি হবে। মানে যে দুধটা ঢেলে দিয়েছি এটা পিঠাটা টেনে নেবে। তো যাই হোক, এই যে কত সুন্দর হয়েছে দেখেন। আমি 2 ঘন্টা পর আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে চাপ দিলে কি সুন্দর করে মানে রসটা বের হয়ে যাচ্ছে। এত ভালো লেগেছে পিঠাটা, কি বলবো আসলে, এক কথায় অসাধারণ খেতে লাগে, অনেক মজা আর অনেক সহজ বানাতে। বাসায় মেহমান আসলে অথবা কারো বাসায় যদি বেড়াতে যান, এরকম একটা পিঠা বানিয়ে নিলে তারা যে কত খুশি হবে, এত মজার একটা পিঠা। তো যাই হোক, ভিতরটা একদমই তুলতুলে নরম হয়েছে আর খেতেও অসম্ভব মজা হয়েছে। আমার বাসার সবাই পছন্দ করেছে, সবাই। এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা ভিতরে জালি জালি হয়েছে, দেখেন কতটা নরম হয়েছে, কি যে মজা খেতে, কি বলবো আসলে, একদমই নরম তুলতুলে দুধ সারস পিঠা। এই পিঠা কিন্তু অনেক জনপ্রিয়, যদি একবার বানিয়ে খেতে পারেন দেখবেন সব সময় আপনার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এত মজার একটা পিঠা। তো যাই হোক, আমার পুরো রেসিপিটা ভালো করে দেখবেন, দেখে তারপরেই বানাবেন, তাহলে কিন্তু সব কিছু পরিমাণ মতো হবে আর পিঠাটাও তৈরি হবে। শীত চলে এসেছে আর এই শীতের ভিতরে এই পিঠাটা সকালে নাস্তার জন্য একদমই বেস্ট। রাতে যদি বানিয়ে রাখেন তাহলে সকালবেলা সুন্দর মতো নাস্তা করতে পারবেন। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার এই দুধ সারস পিঠাটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে, আর একটা লাইক দিতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।